আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের আমরা রাত্রেবেলাতে আমার ভাবি ননদ সবাই মিলে একটু ছাদে উঠেছিলাম। তাই আমার ননদ দেখো কি সুন্দর আকাশে চাঁদ উঠেছে। যাই হোক, আমার দেখো আমার ননদ বৌদি ভাবির সাথে কীরকম মজা করছে, তাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই পাশে থাকবে ব্লগ ভিডিওতে। আমার ননদ ওদের সাথে মজা করছে।
এই রাত্রেবেলা দেখো আমরা সবাই ছাদে,
লাইভ করছে সবাই ছাদে কি কর, এই তাড়াতাড়ি আয় ছাদে
খুব মজা হচ্ছে।
আয়। আরে ছাদে আমি হাসছিলাম, এবার ওই ঢোল
আটু ভাবি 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 একটু দাও দাও দাও। ওয়াও কি সুন্দর।
এই যে আমাদের বউদের বয়ফ্রেন্ড ফোন দিয়েছে, কল দিয়েছে, তাই চলে যাচ্ছে।
দেখলে তো বৌদির সাথে কিরকম মজা করলো আমার ননদ, আরও দেখবে সামনে।
করে দেখো তোমরা
দেখো গাইজ, দেখো আমার ননদ কি করছে এই রাত্রেবেলাতে, কি স্টাইল কি ভাব ভঙ্গি করছে আমার ননদটা। খুব ভালোই লাগছে এই রাত্রেবেলাতে আমরা ছাদের সবাই খুব মজা করছি। তাই ভাবলাম তোমাদের সাথে যদি এই ভিডিওটা একটু শেয়ার করি কেমন হয়, তাহলে তোমরাও একটু এই মজার উপভোগ করতে পারবে। তাই ভাবলাম একটু শেয়ার করেই নিই। আমার ভাবি ভাবছে কি করা যায়, তাই সে ভেবে পেল একটা গানে ডান্স করা যায়, তাই করছে।
চিনচিন করছে হাই কাছে চাই আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
এত খারাপ কেন তুমি?
হাই তুমি শুয়ে দিলে আলো চলে গেল, শুয়ে দিলে হাই আমার
খুবই
এ মাঝি
আর ননদ আর ভাবি তারা নিজেরাই নাচতে নাচতে হেসে হেসেই শেষ হয়ে যাচ্ছে, তারা লজ্জাতে রাঙাবতী হয়ে যাচ্ছে। দেখো খুবই মজা করছি আমরা ছাদে রাত্রেবেলাতে।
চিনচিন করছে হাই মন তোমায়। এই বাবা ফেলে দাও একটু বুক ফেলে দিলে রিক্সা যাও না,
দেখো সব
দেখো গাইস, সব মেয়েরা এক জায়গায় থাকলে কত রকমের মজা মাস্তি আনন্দ উল্লাস কত কিছুই না হয়, তাই না?
হয়ে গেছে, এবার আর মুখ দেখাবে না।
শয়তানি তখন বাড়ে।
এই দেখো ফোকাস নিচ্ছে আমার মোবাইলটা আমার ননদের পরে।
আমার ননদ যে কি যে মজা করছে দেখে শুধুই হাসি পাচ্ছে। গাইস তোমাদেরও অবশ্যই নিশ্চয়ই হাসি পাচ্ছে তোমাদের, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে বলো।
এই ছাদে একটা অবিবাহিত যুবক উঠেছে, তার কোনো গার্লফ্রেন্ড নেই, তার কোনো
গার্লফ্রেন্ডরা দুটাই দাও পরীক্ষার পর। এখন তোমাদের আছে?
তার জন্য
ওই দেখো কত তোমাদের আছে, আমাকে গার্লফ্রেন্ড লাগবে না তো বাবা।
কি লাগবে বলো?
হ্যাঁ আল্লাহ, আমার রিক্তা ভাবির মনে শান্তি নেই।
বলো তো গাইস, এ কেমন দোয়া আমার ননদ রিক্তা ভাবির জন্য দোয়া করছে।
শান্তি আছে, কিন্তু এখন 10 লাখ টাকা লাগবে।
হ্যাঁ আল্লাহ, রিক্তা ভাবির এখন 10 লাখ টাকা লাগবে।
আমাদের গাইসের কাছে চাও, দিয়ে দেবে।
গাইস, আমাদের এই ভিডিওটা ভাইরাল করে দেন যাতে আমরা টাকা পাই।
গাইস, আমার রিক্তা ভাবির এখন, এই রিক্তা ভাবির এখন 10 লাখ টাকা লাগবে, 10 লাখ। আপনারা যদি কেউ পারেন কিডনি বিক্রি করে, এই কিডনি বিক্রি করে ভাবিকে 10 লাখ টাকা দিবেন এবং ভাবি আপনাকে জন্য জান দিয়ে দিবে, জান।
যাও।
এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে খুবই ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।